জানুয়ারি 2024, রবিবার। আজকে আমরা একটা মাদ্রাসার ভিত্তি স্থাপন করলাম, আলহামদুলিল্লাহ। মাদ্রাসা আল মোস্তাফা দারুল আইতাম লিতাহফিজিল কোরআন, হিফজে বিভাগ, শুধুমাত্র পুরুষদের জন্যে, এবং এটা এতিমদের জন্য স্পেশাল ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। ইতিপূর্বে আপনারা দেখেছেন যে একজন মহিলা মাদ্রাসার সঙ্গে আমি যুক্ত। তা আজকে আবার একটা পুরুষদের মাদ্রাসার ভিত্তি স্থাপন করলাম। তা আমার আব্বাই জায়গাটা দান করেছে, অনেকটা জমি। তা আজকে তার কল বসানোর কাজ চলছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে কল বসানোর কাজ চলছে, মিস্ত্রিরা কল বসাচ্ছে। আজকে ভিত্তি স্থাপন হলো, আজকে কলের কাজ চলছে। এদিকে সবাই মালপত্র আনা হয়েছে। আচ্ছা, ওইদিকে চলুন, আপনাদেরকে দেখাই। সবটা দেখার পরে বুঝতে পারবেন। আর একটা কথা আপনাদেরকে বলছি যে একটা মোটর তো খুব আশু প্রয়োজন, হাত কল দিয়ে তো কোনো কাজ হয় না। তা আর্থিক সংকটের কারণে আমরা মোটরের ব্যবস্থা করতে পারিনি। তারপরেও বলছি যে আপনাদের ভিতরে যদি কোনো সহৃদয় মানুষ যদি থাকেন, তাহলে আল্লাহর রাস্তায় আপনি একটা মোটর আমাদের এই প্রতিষ্ঠানের জন্য সহযোগিতা করুন, সাবমার্সেবল যেটাকে বলে, সহযোগিতা করুন। এই যে আমাদের সকাল থেকে অনুষ্ঠান হয়েছে, মাদ্রাসার অনুষ্ঠানের কাজ সম্পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ, ভিত্তি স্থাপন হয়ে গেছে। আমরা আপনাদের টোটালটাই দেখানোর চেষ্টা করব আলহামদুলিল্লাহ। এই যে জমিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ওই যে দূরে বেলুন টাঙানো আছে, ওই যত দূরে বেলুন ঝুলছে অত দূর পর্যন্ত মাদ্রাসার জায়গা, অত দূর পর্যন্ত। আর এই যে মিস্ত্রিরা কাজ শুরু করেছে। আর এটা মাদ্রাসার নাম দিয়েছি, দেখুন আপনারা, এই যে মাদ্রাসার নাম এটা, এই যে হচ্ছে মাদ্রাসার নাম আল মোস্তাফা দারুল আইতাম লিতাহফিজিল কোরআন, এটা মাদ্রাসার নামকরণ করা হয়েছে। আর একটা কথা বলছি সকলকেই, যে আপনারা এই ভিডিওটা দেখা মাত্রই অবশ্যই শেয়ার করুন, কারণ আপনার শেয়ারে যদি একটা মানুষ 1 টাকা দিয়ে উক্ত প্রতিষ্ঠানে যদি সহযোগিতা করে, তাহলে এর বিনিময়ে আপনি নেকি পাবেন ইনশাল্লাহ। আপনি এর বিনিময়ে নেকি পাবেন। সকলেই ভিডিওটা শেয়ার করুন। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে মিস্ত্রিরা সব কাজ করছে। এদিকে তুই একটু এদিক সরে যা। মিস্ত্রিরা সব কাজবাজ করছে। এই যে এদিকে সব মিস্ত্রি কাজ করছে, ভিত্তি স্থাপনের কাজ চলছে। আপনাদের সকল দিনী ভাই এবং বোনেদের কাছে বিনীত অনুরোধ যে প্রায় 600 বস্তা সিমেন্টের কাজ হবে, 600 বস্তা, 30,000 ইটের প্রয়োজন।
আর রড তো আছেই, প্রায় 3 লক্ষ টাকা, 3 থেকে 4 লক্ষ টাকা ছাদের আগে পর্যন্ত রডের প্রয়োজন। আর তারপরে আপনার বালি, সিমেন্ট এগুলো তো আছেই, পাথর এগুলো তো আছেই। সকল দিনই ভাই বোনেদের কাছে অনুরোধ যে আপনারা যদি এক বস্তা সিমেন্ট দিয়ে যদি সহযোগিতা করেন তাহলে আলহামদুলিল্লাহ অনেক কিছুই হয়ে যাবে। বিন্দু বিন্দুতেই বিশাল কিছু গড়ে ওঠে, এটা আপনারা জানেন। আর অবশ্যই আপনারা সকলেই আমাকে চেনেন, আমি মাওলানা মমতাজুল ইসলাম। আর আমার ফোন নাম্বার আপনাদেরকে দিয়ে দিচ্ছি। অবশ্যই আর্থিক সহযোগিতা করতে আপনারা আমার সঙ্গে ফোনে একটু যোগাযোগ করুন। 9836969923, 9836969923। আপনারা এইটাতে ফোনপে আছে, আপনারা ফোনপের মাধ্যমে হেল্প করতে পারেন, আপনারা এখানে এসে হেল্প করতে পারেন। এবং আপনি যদি বলেন যে আমি হেল্প করব, আমি আপনার বাড়িতে চলে যাব, এটাও আপনাদেরকে বললাম। এই মুহূর্তে আশু প্রয়োজন একটা মোটর সাবমার্সাবেল বসাতে হবে, এটা সব থেকে আগে প্রয়োজন। কোনো সহৃদয় মানুষ যদি মনে করেন সাদকায়ে জারিয়া হিসাবে যে আমি একটা সাবমার্সাবেল বসিয়ে দেব, আর আপনি সাদকায়ে জারিয়া কিয়ামত পর্যন্ত আপনি নেকি পেতে থাকবেন। সকল দিনই ভাই ও বোনেদের কাছে অনুরোধ, সহৃদয় মানুষদের মাঝখানে ভিডিওটি একটু শেয়ার করে দেন সকলেই, যাতে আপনাদের কাছে অনুরোধ যে একটা সাবমার্সাবেল আপনি পারলে এক বস্তা সিমেন্ট দিয়ে আপনি সহযোগিতা করুন, এতে অনেক বিন্দু বিন্দুতে অনেক কিছু হয়। এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে ডিস্টার্ব করলাম, কেউ কিছু মনে করিয়েন না। দয়া করে ভিডিওটা এখনই সকলেই শেয়ার করুন, সকলেই ভিডিওটা শেয়ার করুন। আর আমার পার্সোনাল নাম্বার দেওয়া থাকছে, সবাই আমার সঙ্গে একটু যোগাযোগ করবেন। লাইভটাতে নাম্বারটা আবার বলছি, 9836969923, 9836969923। বিশেষ করে যারা বিদেশে কাজবাজ করছেন, আপনি 10 টাকা হলেও আপনি এই নাম্বারে ফোনপে করুন, 100 টাকা হলেও করুন। আর কে কে আপনারা সহযোগিতা করছেন, আমি তো জানেন যে মমতাজুল ইসলাম অফিসিয়াল বলে একটা চ্যানেল আছে, প্রত্যেক দিন আমি নাম লিখে তাদের নাম আমি আবার লাইভে এসে বলে দেবো যে এই এই ব্যক্তি আমাদের মাদ্রাসায় আজকে এই সহযোগিতা করেছে। এবং স্ক্রিনশট করে আপনারা ওই নাম্বারই হোয়াটসঅ্যাপে আমাকে পাঠিয়ে দেন যে আমি এই নাম্বার থেকে 200 টাকা দিয়েছি। কে কে দিচ্ছেন আমি লিখিত আকারে আপনার নাম অ্যাড্রেস ধরে আবার লাইভে আমি তার পরের দিন বলে দেবো যে এই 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 লোকগুলো আমাদেরকে সহযোগিতা করেছে। বিশেষ করে যারা শ্রমিক ভাইয়েরা আছেন, বাইরে কাজবাজ করেন, ঠিকাদার, বড় বড় কন্ট্রাক্টর যারা আছেন, আপনারা একটু আমাদেরকে এই কাজে সহযোগিতা করুন। বিনীত অনুরোধ, দিনের কাজ, আল্লাহ আপনার মালে বরকত দিবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এটা আপনি এটা শিফট করে নেন তো, এই
কোনটা করব?
ওই তো নেভার।